আজকে আমি হাতে নিয়েছি একটা ফায়ার অফ বল। এই বল সম্বন্ধে এটা বলা হয় যে কোথাও যদি আগুন লেগে যায়, সেই আগুনের মধ্যে যদি এই বলটা আমরা ছুঁড়ে দেই, সেখানে একটা বিস্ফোরণ হবে বন্ধুরা। সেই বিস্ফোরণের সঙ্গে সঙ্গে নাকি আগুনটা নিভে যাবে বন্ধুরা। তো আজকে আমরা এটাই এক্সপেরিমেন্ট করে দেখবো যে এই বলটা সত্যি সত্যি কাজ করে কি না। আপনারা দেখছেন অভিস এক্সপ্লোরেশন। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই মাত্র এটা ফ্লিপকার্ট থেকে ডেলিভার হলো বন্ধুরা। এবার আমরা এটা আনবক্সিং করে বন্ধুরা, এটা আনবক্সিং করার জন্য আমাদের চাকু চলে এসেছে বন্ধুরা। তো এখন আমরা এটা আনবক্সিং করব। এখন আমরা এটা আনবক্সিং করছি বন্ধুরা। ফ্লিপকার্ট এটা খুব সুন্দরভাবে প্যাকেজ করে পাঠিয়েছে বন্ধুরা, সেফটির সাথে। এরকম বাবল ফাটাতে কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে বন্ধুরা। প্যাকেজের উপরের লেয়ারটা সরানোর পরে বন্ধুরা আমাদের একটা এরকম বক্স চলে আসলো বন্ধুরা। এখন আমরা এই বক্সটা খুলে দেখবো যে বক্সের ভিতরে কি আছে। ভালো প্যাকেজ করে পাঠিয়েছে। এটা একটা কি দেখতে পাচ্ছি বন্ধুরা, সুন্দরভাবে এটা হয়তো এরকম করে ধরে নিয়ে যাওয়ার জন্য খুব ভালো প্যাকেজিং করেছে বন্ধুরা এটা। ওয়াও, সাথে একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছে। আমি ভেবেছিলাম যে স্ট্যান্ডটা আসবে না, তো দেখি এটা স্ট্যান্ডটাও দিয়ে দিয়েছে বন্ধুরা। এটা এইভাবে এখানে রেখে দেওয়ার জন্য, এইভাবে স্ট্যান্ডটা এইভাবে রাখার জন্য। এর ভেতর থেকে একটা বেরোলো স্ক্রু বন্ধুরা, তো হয়তো এটা ওয়ালে লাগানোর জন্য দিয়েছে, যাতে ওয়ালে জিনিসটাকে ভালোভাবে ফিটিং করে রাখা যায় বন্ধুরা, যাতে বিপদের সময় আমরা এটা সঙ্গে সঙ্গে হাতের নাগালে পাই। সঙ্গে দিয়েছে বন্ধুরা একটা ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়াল আমরা ছোটবেলা থেকেই পড়তে খুব বোরিং লাগে বন্ধুরা, তো এবার আমরা বন্ধুরা যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের আনবক্সিং করা ফুল শেষ হয়ে গেছে। এবং আনবক্সিং করার পর আমি দেখতে পাচ্ছি যে এটার আকৃতি কিছু একটা ফুটবল মতো বন্ধুরা। আকারে একটু ছোট হলেও এর আকৃতিটা একদম ফুটবলের মতো। এটা যখন আমি ঘাটাচ্ছি বন্ধুরা, এর ভেতর থেকে একটা কিছু নড়ার আওয়াজ হচ্ছে বন্ধুরা। মনে হয় এর মধ্যে কিছু একটা শুকনো কিছু আছে যা আগুনের আশেপাশের অক্সিজেনগুলোকে ব্লক করে দেয় এবং আগুনটা নিভে যায় বন্ধুরা। এখন আমরা আগুন জ্বালার প্রস্তুতি নেব এবং ভিডিওর পরবর্তী ধাপটা শুরু করব বন্ধুরা। আসো।
যেমনটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিছুটা এরিয়া খুঁড়ে নিচ্ছি বন্ধুরা। এই খোঁড়া এরিয়ার মধ্যে আমরা জ্বালানি দিয়ে যখন আমরা এই বলটাকে ছাড়বো, বলটা বিস্ফোরণের সাথে সাথে কেন কারো ক্ষতি না হয় বন্ধুরা। আশেপাশে অনেক গবাদি পশু আছে বন্ধুরা, অনেক বাড়িঘর আছে, যার জন্য আমরা জায়গাটা সুন্দরভাবে খুঁড়ে নিচ্ছি। আমরা সাথে কিছু সেফটিরও ব্যবস্থা করে নিয়েছি।
যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমরা এই চার সাইডের এরিয়াটা অনেকটা খুঁড়ে নিয়েছি, যাতে এখানে আগুন লাগানোর পরে যখন এটা আমরা বলটা ওখানে ছুড়বো, সেই বলটা বিস্ফোরণের সাথে সাথে যেন আগুনটা চারপাশে ছড়ে না যায়। বন্ধুরা এই টাইপের ভিডিও তোমরা কেউ বাড়িতে একদম ট্রাই করবে না, এটা অনেক বিপজ্জনক হতে পারে। তো বন্ধুরা এখন আমাদের আগুন জ্বালানোর প্রস্তুতি বন্ধুরা। এখান থেকে আমরা কিছুটা জ্বালানি ওই গর্তটার মধ্যে দিব এখন। যাই হোক বন্ধুরা, এখন আমাদের আগুন ধরানোর প্রস্তুতি। যাই হোক বন্ধুরা, এই বলটা এখন আমরা এর মধ্যে ছুঁড়ে দেবো।
বন্ধুরা, এটা থেকে কি মনে হচ্ছে, বলটা কি ব্লাস্ট করার সঙ্গে সঙ্গে আগুনটা নিভে যাবে? বলটা কি আদৌ ব্লাস্ট করবে বন্ধুরা? ব্লাস্টটা করার আগে ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিও। দশ পনেরো সেকেন্ড হয়ে গেল আমাদের ওয়েট করা, এখনো কিন্তু বলটা ফাটলো না বন্ধুরা। আদৌ কি ফাটবে? জাস্ট অসাধারণ, কি ধামাকাদার একটা বিস্ফোরণ ছিল বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা।
বন্ধুরা দেখতে পাচ্ছ যেমনটা আগুনটা একদম ফুললি নিভে গেছে এবং
চার পাঁচটা ধোঁয়ায় ভরে গেছে বন্ধুরা। তারপরে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা বলটা ফেটে জাস্ট বলের যে পাউডারগুলো আছে ওগুলাই শুধু বেঁচে রয়েছে এখন বন্ধুরা। কারণ এর এখানে আমরা একটা গর্ত করে নিয়েছিলাম যাতে চার সাইডে আগুনটা ছড়িয়ে কারো ক্ষতি না হয় বন্ধুরা।
দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের এখানকার আগুনটা পুরোপুরিভাবে নিভে গেছে এবং আমাদের এক্সপেরিমেন্টটা একদম হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছে বন্ধুরা। বন্ধুরা যাদের বাড়িতে fire extinguisher না থাকে বন্ধুরা, এটা বাজেট ফ্রেন্ডলি থাকায় সবার বাড়িতে এটা রাখা খুবই সুবিধাজনক হবে বন্ধুরা। আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে জল এবং পেট্রোলের মাধ্যমে রান্নার চুলা বানিয়েছিলাম বন্ধুরা। তো ভিডিওটা যদি দেখতে চাও বন্ধুরা, তোমরা এখানে ক্লিক করে দেখতে পারো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা ভিডিওটা লাইক করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো বন্ধুরা। তো দেখা হচ্ছে আবার পরের একটা এক্সপেরিমেন্টে।